হরিরামপুর ও তপনে ভারত জাকাত মাঝি পরগনা মহলের ডেপুটেশন। 20 আগস্ট হরিরামপুর মুলুক পরগনার পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে হরিরামপুর থানায় একটি গণডেপুটেশন দেওয়া হয়। মূল দাবিগুলির মধ্যে ছিল সংগঠনের সিল, প্যাড ও ব্যানার অবৈধ ব্যবহার বন্ধ করা, সংগঠনের নাম ভাঙিয়ে বেআইনি কাজ বন্ধ করা, আদিবাসী জমি লিজ ও রেকর্ডের অনিয়ম রোধ, জেলা পরগনা নিকোলাস টুডুর অনুমতি ছাড়া সংগঠনের নামে কার্যকলাপ বন্ধ করা, জমি দখল থাকা সত্ত্বেও পাট্টা কাগজের ব্যবস্থা করা ও আদিবাসীদের উপর অন্যায় অত্যাচার বন্ধ করা। এদিন সংগঠনের তরফে আইসি অভিষেক তালুকদারের হাতে স্মারকলিপি তুলে দেওয়া হয়। অন্যদিকে একই দিনে তপনেও সংগঠনের পক্ষ থেকে 6 দফা দাবিতে থানায় ডেপুটেশন দেওয়া হয়। তপনের চৌরঙ্গি থেকে মিছিল বের হয়ে থানায় পৌঁছে এবং 7 সদস্যের প্রতিনিধি দল আইসি জনমারি ভিয়ান্নে লেপচার হাতে স্মারকলিপি তুলে দেন। তাদের দাবির মধ্যে ছিল আদিবাসী জমি রেকর্ড ও দলিল সংক্রান্ত অনিয়ম বন্ধ, পাট্টা কাগজ অবিলম্বে প্রদান ও সংগঠনের নাম ভাঙিয়ে বেআইনি কাজের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। প্রশাসনের পক্ষ থেকে উভয় ক্ষেত্রেই দাবিগুলি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়।
হ্যাঁ, নমস্কার, আমি হরিরামপুর মুলুক পারগানা। আজকে যে ডেপুটেশনটা দেওয়া হলো, ডেপুটেশনটা দেওয়া হচ্ছে এটাই যে আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে আমরা যেটা আসছি, সেটা যারা অন্য যারা সংগঠন আছে, তারা কিন্তু আমাদের ফ্ল্যাগ বা পোস্টার ব্যবহার করছে। যার জন্য আমরা থানার কাছে দ্বারস্থ হলাম। দ্বারস্থ হয়ে বললাম যে আমাদের ভারত জাকাত মাঝি পারগানা, ভারত জাকাত মাঝি পারগানার ব্যানার বা পোস্টার না, আমাদের যে ফ্ল্যাগ নিয়ে আমরা ঘুরি, সেই ফ্ল্যাগ নিয়ে যেন ওরা সংগঠনে না ঘুরে। কারণ আমরা হচ্ছে ভারত জাকাত মাঝি পারগানা মহলের রেজিস্টার 1 নম্বরে আছে। 50টা সংগঠনের মধ্যে আমরা 1 নম্বরে আছে ভারত জাকাত মাঝি পারগানা মহল। কিন্তু ওরা হচ্ছে নন রেজিস্টার, তবু কিন্তু আমাদের ফ্ল্যাগ ব্যবহার করছে। আমরা এটাই ওদেরকে দাবি, আমরা আইসি সাহেবকে বললাম, দাবি রাখলাম যে ওরা দল করছে, দল করুক, কিন্তু যেন আমাদের ব্যানার বা পোস্টার এগুলো নিয়ে যেন না ঘুরে।
Bureau report, Uttarbangla Sambad.